আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শুরু করতে যাচ্ছি বয়স্ক কোর্স তালিমুল কোরআন কায়দা 32 নম্বর পর্ব। তো বিগত দিনে যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো খেয়াল করেন, মিম পেশ মু,
মিম পেশ মু,
তো হা জবর ত, মুতহ,
ত হা জবর ত, মুত,
হা জবর হা, মুতহ হা, মুতহ হা, র জবর র, মুতহহার, তা দুই জের তিন, মুতহহারতিন, মুতহহারতিন।
হা জবর হা, মুত হা, মুত হা, র জবর র, মুতাহার, তা দুই জের তিন, মুতাহার তিন, রয় দুই জের, দুই জের,
হ্যাঁ, এটা না না, তা দুই জের তিন, আর হা র, যে রর উপরে কিন্তু জবর, এই যে দেখছেন, মুতহহারতিন।
তা দুই জের তিন, হা মুতাহার তিন।
হ্যাঁ, তারপরে মিম দাল পেশ মুদ,
মিম দাল পেশ মুদ,
দাল সা জবর দাস, মুদ্দাস, সাজের সি, মুদ্দাসি, রদি পেশ রুন, মুদ্দাসসিরুন, মুদ্দাসসিরুন।
দাল সা জবর দাস, মুদ্দাস, সাজের সি, মুদ্দাসি, রতি পেশ রুন, মুদ্দাসিরুন, মুস্তাসিরুন।
হ্যাঁ, মিম পেশ মু, জাল কাফ জবর
মিন পেশ মু, জাল কা জবর জাক,
কি হবে? জাক। হ্যাঁ, কাফজের কি, মুজাক্কি, রদি পেশ রুন, মুজাক্কিরুন, মুজাক্কিরুন।
কি, মুজাক্কি, রুন, রুন, মুজাক্কিরুন, মুজাক্কিরুন।
আচ্ছা, তারপরে মিম পেশ মু, সদ দাল জবর সদ,
মিম পেশ মু, সদ দাল জবর সদ, মুসাদ, দাল জের দি, মুসাদ্দি,
মুসাদ, দাল জের দি, মুসাদ্দি, কফ দুই পেশ কুন, মুসাদ্দিকুন, মুসাদ্দিকুন।
কফ দুই পেশ কুন, মুসাদ্দিকুন, মুসাদ্দিকুন।
হ্যাঁ, তারপরে মিম জবর মিম কাফ জবর মাক, কাফিয়া জের কি, মাক্কি, ইয়া দুই পেশ ইউন, মাক্কিয়ুন।
মিম কাফ জবর মাক, কাফ ইয়াজের কি, মাক্কি, ইয়া দুই পেশ উন, মাক্কিউন।
দেখতে পারতেছেন ক্লিয়ার?
ক্লিয়ার।
মাক্কিয়ুন।
মাক্কিউন।
হ্যাঁ, মিম জবর মা, দাল জবর দা, মাদা, নুন ইয়াজের নি,
মিম জবর মা, মাল জবর দা, মাদা, নুন ইয়াজের নি, মাদানি, ইয়া দুই পেশ উন,
মাদানি, ইয়া দুই পেশ ইউন, মাদানিয়ুন, মাদানিয়ুন।
মাদানি ইউন, মাদানি ইউন।
তারপরে আমরা সামনে আগাই। কফ পেশ কু,
কফ পেশ কু,
র ইয়া জবর রই,
র ইয়া জবর রই, কুরাই, শিয়া জের শি, কুরাইশি, ইয়া দুই পেশ উন,
কুরাই, শিন ইয়াজের শি, কুরাইশি, ইয়া দুই পেশ ইউন, কুরাইশিয়ুন, কুরাইশিয়ুন।
কুরাইশি উন, শি উন ইউন।
ঠিক আছে, বারংবার করে পড়বেন এটি এবং খাতার মধ্যে লিখতে হবে।
নাইলে কিন্তু আগাইতে পারবেন না, ঠিক আছে? আইন জবর আ, র জবর র, আ র, বা ইয়াজের বি, ইয়া দুই পেশ ইউন, বি ইউন, আরো বি ইউন, আরো বি ইউন, মিম পেশ মু, দদ র জবর ধর, মুদর, মুদর, র ইয়াজের রি, মুদর রি, ইয়া দুই পেশ ইউন, মুদর রিয়ুন, মুদর রিয়ুন,
আইন জবর আ, র জবর র, আর বা ইয়াজের বি, ইয়া দুই পেশ ইউন, বি ইউন, আর বি ইউন, আর বি ইউন, মিম পেশ মু, দ ত জবর দর, মদর, মদর, র ইয়াজের রি, মুদার রি, ইয়া দুই পেশ ইউন, মুদার রিউন, মুদার রিউন,
মিম পেশ মু, হা র জবর হার, মুহার, র জবর র, মুহার র, মিম দুই পেশ মুন, মুহাররামুন, মুহাররামুন,
মিম পেশ মু, হা র জবর হার, মহার, র জবর র, মহার র, মিম পেশ মুন, মুহাররমুন, মুহাররমুন,
ওয়াইন জবর গ, নুন ইয়াজের নি, গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, গনিয়ুন, গনিয়ুন,
গন জবর গ, নুন ইয়াজের নি, গনি, ইয়া দুই পেশ উন, গনি ইউন, গনি ইউন, গনি ইউন,
ত ইয়া জবর তই,
তা জবর তই,
ইয়াজের ই, তই ই, বা দুই পেশ বুন, তৈয়িবুন, তৈয়িবুন।
ইয়াজের ই, তই ই, বা দুই পেশ বুন, তই ই বুন, তই ই বুন,
তারপরে নেক্সট লাইন, সিনিয়া জবর সাই, ইয়াজের ই, সাই ই, দাল দুই পেশ দুন, সাইয়িদুন, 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 মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ইয়াজের কি, মুত্তাকি, ইয়া দুই পেশ ইউন, মুত্তাকিয়ুন, মুত্তাকিয়ুন,
সিনা জবর সাই, ইয়াজের ই, সাই ই, দাল দুই পেশ দুন, সাই ই দুন, সাই ই দুন, সাই ই দুন, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ইয়াজের কি, মুত্তাকি, ইয়া দুই পেশ উন, মুত্তাকিউন, মুত্তাকিউন,
মিম পেশ মু, তা জবর তা, মুতা, ওয়াসিন জবর ওয়াস, সিন জের সি, মুতাওয়াসসি, ত দুই পেশ তুন, মুতাওয়াসসিতুন,
মিম পেশ মু, তা জবর তা, মুতা, ওয়াসিন জবর ওয়াস, সিন জের সি, মুতাওয়াসসি, তৎ পেশ তুন, মুতাওয়াসসিতুন,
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 মিম হা জবর মাহ,
মিম হা জবর মাহ, দাল ইয়াজের দি, মাদ্দি, মাহদি, ইয়া দুই পেশ উন, মাহদিউন, মাহয়াদুন, দিউন,
দাল ইয়াজের দি, মাহদি, মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন, মাহদিয়ুন, দিয়ুন, হা কফ জবর হাক,
হা কফ জবর হাক,
কফ পেশ কফ দুই পেশ কুন, হাক্কুন, হাক্কুন, মিম পেশ মু, হালাম জবর হাল, মুহাল, লাম জের লি, মুহাল্লি, লাম দুই পেশ লুন, মুহাল্লিলুন, মুহাল্লিলুন, মুহাল্লিলুন।
কফ দুই পেশ কুন, হাক্কুন, হাক্কুন, মিম পেশ মু, আলাম জবর হাল, মুহাল, লাম জের লি, মুহাল্লি, তা পেশ লুন, মুহাল্লিউন, মুহাল্লিউন, মুহাল্লিউন।
লিউন না, মুহাল্লি বলেন, মুহাল্লি লুন, মুহাল্লি লুন, ঠিক আছে।
উন। মুহাল্লি লুন। মুহাল্লি লুন। মুহাল্লি লুন।
মিম পেশ মু, হা দাল জবর হাত, মুহাদ, দাল জের দি, মুহাদ্দি, সা দুই পেশ সুন, মুহাদ্দিসুন, মুহাদ্দিসুন।
মিম পেশ মু, হা দাল জবর হাত, মুহাদ, দাল জের দি, মুহাদ্দি, সা দুই পেশ সুন, মুহাদ্দিসুন, মুহাদ্দিসুন।
মিম পেশ মু, কফ দাল জবর কদ,
মিম পেশ মু, কা দাল জবর কদ,
কদ, মুকদ, দাল জের দি, মুকদ্দি, সিন দুই পেশ সুন, মুকদ্দিসুন, মুকদ্দিসুন, হ্যাঁ মুকদ্দিসুন।
মুকাদ, দাল জের দি, মুকাদ্দি, সিন দুই পেশ সুন, মুকাদ্দিসুন, মুকাদ্দিসুন, মুকাদ্দিসুন।
কফ দাল পেশ কুদ, দাল জের দি, কুদ্দি, সিন জবর সা, কুদ্দিসা, কুদ্দিসা।
কাদুল পেশ কুদ, দাল জের দি, কুদ্দি, সিন জবর সা, কুদ্দিসা।
মিম পেশ মু, হা লাম জবর হাল, মুহাল, লাম জের লি, মুহাল্লি, লাম দুই পেশ লুন, মুহাল্লিলুন, মুহাল্লিলুন।
মিম পেশ মু, হা লাম জবর হাল, মোহাল, লাম জের লি, মুহাল্লি, লাম দুই পেশ লুন, মুহাল্লিলুন, মুহাল্লিলুন।
মিম পেশ মু, হা জা জবর হাজ, জাল জের জি, মুহাজ্জি, বা দুই পেশ বুন, মুহাজ্জিবুন, মুহাজ্জিবুন।
মিম পেশ মু, হা জবর হাস, জাল জের জি, মুহাজ্জি, বা দুই পেশ বুন, মুহাজ্জিবুন, মুহাজ্জিবুন।
জা ইয়া পেশ জুই, ইয়া জের ই, জুই ই, নুন জবর না, জুই ই না, তা দুই জের তিন, জুই ই না তিন, জুই ই না তিন।
জা ইয়া পেশ জুই, ইয়াজের ই, জুই ই, নুন জবর না, জুই ই না, তা দুই জবর তিন, জুই ইয়ানা তিন, জুই ইয়ানা তিন।
মিম পেশ মু, আইন লাম জবর আল, মুআল, লাম জের লি, মুআল্লি, মিম দুই পেশ মুন, মুআল্লিমুন, মুআল্লিমুন।
মিম পেশ মু, আন লাম জবর আল, মুআল, লাম জের লি, মুআল্লি, মিম দুই পেশ মুন, মুআল্লিমুন, মুআল্লিমুন।
মিম পেশ মু, তা জবর মুতা, কফ বা জবর কব,
মিম পেশ মু, তা, মুতা, কা বা জবর কদ, বাজের বি, কব্বি, লাম দুই পেশ লুন, কব্বিলুন, মুতাকব্বিলুন।
বাজের বি, কব্বি, লাম দুই পেশ লুন, কব্বিলুন, মুতাকব্বিলুন। জা ইয়া পেশ জুই, ইয়া জের ই, জুই ই, নুন জবর না, জুই ইনা, জুই ইনা।
জা ইয়া পেশ জুই, ইয়াজের ই, জুই ই, নুন জবর না, জুই ইনা, জুই ইনা।
শিন দাল পেশ সুদ,
সিন দাল পেশ সুদ, দাল দাল জের দিদ, সুদ্দিত, সুদ্দিত।
দাল দাল জের দিদ, সুদ দিদ, সুদ দিদ। কফ বা পেশ কুব, বাজের বি, কুব্বি, লাম তা জবর লাত, কুব্বিলাত, কুব্বিলাত।
কাফ বা পেশ কুব, বাজের বি, কুব্বি, লাম তা জবর লাত, কুব্বি লাত, কুব্বি লাত।
কুব্বিলাত, কুব্বিলাত।
কুব্বিলাব, কুব্বিলাব।
মিম পেশ মু, কফ র জবর কর, মুকর, র জবর র, মুকর র, বা দুই পেশ বুন, মুকাররাবুন, মুকাররাবুন।
মিম পেশ মু, কর জবর কর, মুকার, মুকার র, মুকার র, আদি পেশ বুন, মুকাররবুন, মুকাররবুন।
মিম পেশ মু, সদ র জবর সর,
মিম পেশ মু, সদ র জবর সরত, সর, মুসার, রজের রি, মুসার রি, আদি পেশ ফুন, মুসার রিফুন।
সর, মুসর, রজের রি, মুসররি, ফা দুই পেশ ফুন, মুসররিফুন। মিম পেশ মু, কাফ জাল জবর কাজ, মুকাজ, জাল জের জি, মুকাজ্জি, বা দুই পেশ বুন, মুকাজ্জিবুন, মুকাজ্জিবুন।
মিম পেশ মু, কাব জাল জবর কাস, মুকাস, জাল জের জি, মুকাজ্জি, আদি পেশ বুন, মুকাজ্জিবুন, মুকাজ্জিবুন।
মিম পেশ মু, দাল লাম জবর দাল, মুদাল, লাম জের লি, মুদাল্লি, লাম দুই পেশ লুন,
মিম পেশ মু, দাল লাম জবর দাল, মুদাল, লাম জের লি, মুদাল্লি, দাল দাল লাম দুই পেশ লুন, মুদাল্লিলুন, মুদাল্লিলুন।
মুদাল্লিলুন, মুদাল্লিলুন। দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে আমরা এই পর্যন্তই। তো ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে অপর ভাইরা পড়তে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।